আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে পাঁচটা আটত্রিশ আর আজকে আমি যাব গোপখালী ফটিক হাওলাদার বাড়িতে। কিছুদিন আগে এখন টিভিতে গোপখালী ফটিক হাওলাদার বাড়ির একটি প্রতিবেদন দেখি, যার কারণে আজকে আমার মন সেখানে যেতে চাচ্ছে। তার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে বাসায় গিয়ে তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ফটিক হাওলাদার বাড়ির উদ্দেশ্যে। দেখা যাক আরপাঙ্গাশিয়া থেকে যেতে কতক্ষণ সময় লাগে। এখন বাজে পাঁচটা আটত্রিশ। হেঁটে কতক্ষণ সময় লাগে ও রাস্তায় আমি কি কি দেখলাম সবই দেখাবো আজকে। যেহেতু হেঁটে যাচ্ছি সেহেতু ফুল ভিডিও করা সম্ভব হবে না, কিছু কিছু ভিডিও ক্লিপস অ্যাড করে তারপর পুরো ভিডিওটা তৈরি করব। যাদের ভালো লাগে পুরো ভিডিওটি দেখবেন। সকালের রাস্তায় পাখি ছাড়া কিছুই নেই, সব দোকানপাট বন্ধ, খুবই সুন্দর পরিবেশ আর কি। এই রাস্তা দিয়ে যাবো, যেহেতু গোপখালীর এই রাস্তা। সকাল সকাল এরকমের যদি আপনারা হাঁটতে বাহির হন তাহলে আপনাদের শরীর মন দুটোই ভালো লাগবে, যার জন্য আমি চেষ্টা করি প্রতিদিন সকালেই হাঁটার। প্রতিদিন সকালে হেঁটে আমি অনেক জায়গায় যাই যেগুলো কখনো ভিডিও করা হয় না, কিন্তু আজকে এই প্রথম আমি এইটা ভিডিও করতেছি। দেখতেছি যে সঠিক কত মিনিট সময় লাগে। খুবই শুনশান রাস্তা আর কি। সাড়ে পাঁচটা বাজছে আর কি, পাঁচটা চল্লিশ বাজছে। এই টাইমে তো অনেক মানুষজন থাকে রাস্তাঘাটে, কিন্তু আজকে তো দেখি নাই, সবাই মনে হয় ঘুমায়। যাই হোক, যাইতেছি হাইটে, দেখা যাক কতদূর পর্যন্ত যাইতে পারি আর কি। আমার লক্ষ্যস্থানে তো আমি যাবোই, তারপর আবার ব্যাক করবো আর কি হাইটে হাইটে। পাশে যদি একজন কেউ থাকতো, বন্ধু থাকতো যদি, নাইমের তো অল টাইম মিস করি, কারণ নাইমের সাথে তো আমি সবসময় হাঁটতাম। ফজরের নামাজের পর নাইমের সাথে হাঁটতে যাইতাম, তার জন্য নাইমের মিস করি। নাইম অলস হয়ে গেছে, এখন আর ঘুমতে করতে চায় না, নামাজ পড়তে চায় না, তারপর হাঁটতে যাইতে চায় না, জানি না।
এখন হাঁটতেছি আমাদের বন্ধু রেজাউলের বাড়ির সামনে। কোনো মানুষজনই নাই, প্রায় জনশূন্য আর কি। সবাই আছে বাসায়, তবে ঘুমায়। আসসালামু আলাইকুম ইয়া কবুর। এই যে হচ্ছে আমার বন্ধু রেজাউলের বাড়ি, ঘুমায় মনে হয়। যাই হোক, চলে যাই আমার উদ্দেশ্যে বা লক্ষ্যে। রাস্তায় সকালবেলা ঘুম থেকে উঠলে মানুষের থেকে বেশি দেখা যায় কুকুরকে। কুকুর তো সকালবেলা আর কি রাস্তায় থাকে, ওরাও ব্যায়াম করে আর কি সকালবেলা। পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, অলরেডি পাঁচটা পঁয়তাল্লিশের সময় চলে আসছে দিনিয়া মাদ্রাসার রাস্তায়। অলরেডি হাঁটতে যাইতেছে দিনিয়া মাদ্রাসার রাস্তায়। এই রাস্তাটা অনেক সুন্দর, সকালের সৌন্দর্য আরো বেশি সুন্দর আর কি। সকালবেলা যখন এই রাস্তা দিয়ে হাইটে যায় কেউ, সেইটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর লাগে। আর পাশে হচ্ছে ধান ক্ষেত, যার জন্য রাস্তাটা আরো বেশি সুন্দর। ওই যে দূরে দেখা যায় দিনিয়া মাদ্রাসা, আর পাঙ্গাসিয়া দারুস সুন্নাহ সালেহিয়া দিনিয়া মাদ্রাসা। মানে রাস্তার পাশে বিলের মধ্যেখানে খুবই সুন্দর মাদ্রাসাটা আর কি। আমাদের আরপাঙ্গাশিয়া ইউনিয়নের বা আশেপাশের এলাকার যত ছেলে আছে তারা সবাই এই মাদ্রাসাতেই এসে পড়ে আর কি, থাইকা পড়ে। খুবই ভালো লাগে আর কি। কাছাকাছি প্রায় চলে আসছি মাদ্রাসার। এই যে সুন্দর দৃশ্য, আবহাওয়া, এগুলো কি বিছানায় ঘুমিয়ে থাকা অবস্থায় দেখা যায়? এরকমের দৃশ্য দেখার জন্য ফজরের সময় ঘুম থেকে ওঠা উচিত ও ফজরের সময় হাঁটতে যাওয়া উচিত। মোটামুটি অনেক দূর এখনো, মানে আরপাঙ্গাশিয়া থেকে মোটামুটি চার থেকে পাঁচ কিলোমিটার দূরে হচ্ছে গোপখালী, গোপখালী বাজার। আর গোপখালী বাজারের পাশেই আর কি আমার লক্ষ্যস্থান গোপখালী ফটিক হাওলাদার বাড়ি। এখন পাঁচটা পঞ্চান্ন বেজে গেছে আর আমি চলে আসছি জুগিয়ার রাস্তায়। এই জুগিয়ার রাস্তাটা এক পরিচিত আরপাঙ্গাশিয়া ইউনিয়নে। জুগিয়ার রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তায় একজন মানুষও দেখতে পাচ্ছি না, শুধু পাখি দেখতে পাচ্ছি।
জুগিয়ার ব্রিজের এপারে চলে আসছি। গ্রামের এই রাস্তাগুলো আসলে খুবই সুন্দর, মানে দেখতে অনেক ভালো লাগে আর কি। কেউই নাই, কত সুন্দর রাস্তা, পুরোটাই ফাঁকা, আমি একলা হাইটে যাইতেছি। ভালো, খুবই ভালো। গোপখালি যাইতেছি প্রায় চার থেকে পাঁচ মাস পর গোপখালি যাইতেছি আমি। অনেকদিন পর যাইতেছি, তাও আবার গাড়িতে না যাই হাইটে যাইতেছি। এখন বাজে ছয়টা দুই, আর এখন এই পর্যন্ত আসলাম আর কি। ভাইলাবুনিয়ার রাস্তা এটা, দেখা যাক কত দূর যাইতে পারি। ভালোই লাগে আর কি, খারাপ লাগে না। একলা একা রাস্তা দিয়ে হাইটে যাওয়ার মজাই আলাদা আর কি। দেখছেন কত সুন্দর মানে প্রকৃতি, কত সুন্দর সকালবেলা, একেবারে সুন্দর, অনেক অনেক সুন্দর দৃশ্য আর কি। হাইটে যাইতেছি একা একা, কেউ পাশে নাই। যাই হোক, এখন আমি চলে আসছি ভাইলাবুনিয়া, যেটা রোহিঙ্গা বাজার নামে পরিচিত। এই জায়গায় প্রতি শুক্রবার বাজার মেলে। এই রোহিঙ্গা বাজারে আরেক রোহিঙ্গা আছে, যে রোহিঙ্গা হচ্ছে আমার বন্ধু, ওর বাসা হচ্ছে ওই পাশে, বন্ধু মেহেদি, রোহিঙ্গা মেহেদি। এই মেহেদির মতো দুই থেকে তিনজন রোহিঙ্গার জন্য এটা রোহিঙ্গা বাজার নাম হইছে। রোহিঙ্গা বাজারে আইসে দেখি দুই তিনজন আছে মোটামুটি। আর পাঙ্গাসিয়া বাজার তো পুরো শূন্য, জনমানব শূন্য, কিন্তু রোহিঙ্গা বাজারে দুই থেকে তিনজন আছে। এই দাদু সকালবেলা গজল শুনতেছে আর হাঁটতেছে, তারও জানি না কতদূর লক্ষ্য আমার মতো গোপখালি কিনা। যাই হোক, সে তার রাস্তায় আমি আমার রাস্তায় চলে যাইতেছি মিঠু পথে, সুন্দর রাস্তা দিয়া, গ্রামের মিঠু পথ। অলরেডি ছয়টা তেরো বাজে, যখন বাইরে হয়েছিলাম তখন ছয়টা উনচল্লিশ ছিল, আটত্রিশ কি উনচল্লিশ ছিল। এখন চলে আসছি, এইটা হচ্ছে অনেকে বলে কালীবাড়ি রাস্তা আর কি, সেই কালীবাড়ির রাস্তা দিয়ে এখন যাইতেছি। গোপখালি আর বেশি দূরে নাই, আমি চলে আসছি প্রায়।
আর কি চেষ্টা করলে যাওয়া যায় আর কি, এত দূরে না আর কি। সবাই তো মনে করে অনেক দূরে, বিশ টাকা পঁচিশ টাকা গাড়ি ভাড়া অনেক দূরে মনে হয়। আমি তো দেখি অতটা দূরে না। এই জায়গায় আসার পর আবার দেখি সামনে তিনজন নেতা, তিনজন নেতা বসে আছে সামনে, আমার দিকে চাইয়ে রয়েছে। কোনো মেয়ের দিকে যদি এইভাবে তাকাইতি, ওই মেয়ে তো দৌড় দিত ভয় ভাই। কি এরকম ভাবে তাকাসকে কামড় দিবি নাকি? আমি ভয় পাই কুত্তা তো গো। ওরা বলছে যে আমি ওকে ভিডিও করে, ওরা ক্যামেরার দিকে চায়। যাই হোক, আছে এখনো কালীবাড়ির দরজায়, গোপখালি প্রায় পাশে পড়ছি, একদম পাশে। এখন বাজে ছয়টা বিশ, ছয়টা আটত্রিশের সময় রওনা দিছিলাম। আর গোপখালির এই জায়গাটা সবাই চিনে, কবরস্থানের পাশে। সেখান থেকে এক মিনিটের পর হাঁটলেই আর কি গোপখালি আর কি। আমি প্রায় চলে আসছি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ওই যে গোপখালি বাজার দেখা যায়, ওটা হচ্ছে গোপখালি বাজার। গোপখালি বাজারে চলে এসেও দেখি এই জায়গায় দুইটা নেতা বসা। মানে প্রত্যেক বাজারেই আর কি এরকমের নেতা আছে, তিন থেকে চারটা। ওই তো আমার ভয় পাওয়াই দিছিল আর চাউনি দিয়ে। তবে এক জায়গায় আসার পর একটা পরিচিত ভাইয়ের সাথে দেখা। অবশেষে আমার কাঙ্ক্ষিত রাস্তা, সেই ফটিক হাওলাদার বাড়ির দরজায় আমি চলে আসছি। এখন ভিতরে ঢুকবো। ছয়টা চব্বিশ বাজে, আমি ছয়টা আটত্রিশের সময় রওনা দিয়েছিলাম ওই জায়গা থেকে বাইশ মিনিট, এই জায়গা থেকে চব্বিশ মিনিট, টোটাল ছিচল্লিশ মিনিট সময় লাগছে আমার এখানে আসতে। প্রায় সাড়ে চার কিলোমিটার পথের মতো, চার হাজার বেশি পাওয়া আর কি হাঁটছি আমি আর কি। তারপর এখানে চলে আসছি, যাওয়ার কালে হেঁটিয়ে যাব। এখন বাড়ির ভিতরে ঢুকি আর কি, পরিবেশটা দেখানোর জন্য। বাড়ির ভিতরে ঢোকার আগেই দেখবেন এখানে কয়েকটা কবরস্থান আছে। এই কবরস্থানের সিরিয়ালের পরেই আর কি একেবারে সোজা সোজাসুজি ফটিক হাওলাদার বাড়ি, মানে আমাদের লক্ষ্যস্থান আর কি, যে বাড়িটা দেখার জন্য আজকে আসছি এতদূর হাঁটিয়া, সেই বাড়িটা এই যে দেখেন। সামনাসামনি দেখলে আরো অনেক বেশি সুন্দর লাগে, ক্যামেরায় যদিও অতটা সুন্দর মনে হয় না। মানে এই বাড়িটা দেখলে অনেকটা পৈতৃক আর কি, পুরনো মনে হয় আর কি, প্রাচীন যুগের প্রাচীন যুগের একটা ভাব আসে আর কি। বাড়িটা বাইরে থেকে দেখার পর মানে আমার কাছে খুবই পুরনো মনে হয়েছে, যার জন্য আমার ভিতরে ঢোকার আগ্রহ হয়েছে। এখন আমি ভিতরে ঢুকতে চাই আর কি, বাড়ির ভেতরে কীরকম কি পরিস্থিতি সেইটা দেখার জন্য আর কি ভিতরে ঢুকতে চাই আমি। প্রথমে দূর থেকে আপনাদেরকে দেখাই পুরো বাড়িটা, খুবই সুন্দর লাগে আর কি, ছবির মতো একেবারে সুন্দর।
এটা চোখে না দেখলে আর কি আপনারা অনুমান করতে পারবেন না যে ঠিক কতটা সুন্দর। অনেক সুন্দর লাগে আমার কাছে, যার জন্য আজকে আমি যদি কেউ কখনো মানে ছবি তুলতে আসতে চাও পুরনো কোনো স্মৃতির সাথে বা পুরনো কিছু নিদর্শন বা স্থাপনার সাথে, তাহলে এইখানে আসতে পারো। তারপর আমি বাড়ির ভিতরে ঢুকেছি, ভিতরে একেবারে নাজেহাল অবস্থা আর কি। বাইরের ভিতর বাহির থেকে দেখলে তাও অনেক সুন্দর লাগে, কিন্তু ভিতরে ঢোকার পর এটা কেমন যেন দম বন্ধ হয়ে আসার মতো একটা পরিস্থিতি। আমি দোতলায় উঠিনি, আমি নিচতলায় ছিলাম, সব কিছু বন্ধ ছিল, আমি রাস্তা পাইনি উপরে ওঠার, যার জন্য উঠতে পারিনি। এই পাশে আবার দেখলাম একটা দরজা আর কি, পুরনো কয়েদি আছে না, মানে জেলখানার মতো কেমন যেন একটা বন্ধ আর কি, দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা রাস্তা আর কি। এইটা মনে হয় বারান্দা মনে হয়, বারান্দাটার অবস্থা একেবারে বেহাল, বোঝেন তো, একশো পঞ্চাশ বছরের পুরনো নাকি শুনলাম সেদিন। যাই হোক, আমার দেখো অবশেষ শেষ। এখন আমি চলে যাব আমার বাসায়, যেখান থেকে চলে এসেছি। আসলে সুন্দর আসলে।